মহালয়া হবে, মহিষাসুরের দেখা নেই।
ওই হাতে করে নিয়ে বল।
মহালয়ার সময় গেল, এখনো দেখা নেই, মহিষাসুরের দেখা নেই।
মহিষাসুর।
দেখে ফোনটা করি তো। হ্যালো মহিষাসুর, তুই কোথায়?
বাবা মহালয় চলে এলো, দুর্গা এবার বধ করবে। আমি বাবা বধ হবো না, আমি লুকিয়ে লুকিয়ে থাকি। ও বাবা।
চলে আয়।
হ্যালো মা, না আমি তো লুকিয়ে আছি।
কোথায় লুকিয়ে আছিস?
আমি বনে লুকিয়ে আছি।
দে আসে দে।
আমার সব শক্তি শেষ হয়ে গেছে, তাই আমি যেতে পারছি না, কারণ তুমি আমার আগের মহালয়ে সব শক্তি নিয়ে নিয়েছো।
সব শক্তি।
আমি শক্তি পাঠাচ্ছি, ব্লুটুথটা অন কর।
এবার আমি দুর্গার শক্তি দিয়ে দুর্গাকেই হারাবো।
হ্যাঁ ঠিক ঠিক।
শুরু হয়ে গেছে, এখনো মহিষাসুরের দেখা নেই, বাচ্চারা তো দেখবে। এই দেখি তো নারককে ডাকি। এ নারক আয়,
তুই কত বাজা মা। নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ।
মহিষাসুরটা খুঁজে আন।
যাচ্ছি,
যাচ্ছি মা।
এক্ষুনি যাবো।
নারায়ণ নারায়ণ। মহিষাসুরটা কোথায় গেল?
বল
ওই তো, চল মায়ের কাছে।
বল মাকে খবর।
না বাবা, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি।
চল আগে চল, চল চল আগে চল।
নেবার।
তাহলে আমি মাকে ডেকে আনি। মা, মহিষাসুর পেয়েছি,
চল।
হ্যাঁ।
চলো। এই দেখো মহিষাসুর চুপটি করে বসে আছে। নারায়ণ নারায়ণ।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यक।